প্রিয় ছাত্র বন্ধুরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ সেমিস্টার ফোর তোমরা যারা দেবে, তোমাদের জন্য গত সাত পাঁচ দু হাজার পঁচিশ একটি রুটিন পাবলিশ করেছে West Bengal Council of Higher Secondary Education. সেখানে তোমাদের কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পরীক্ষা এবং কি কি ডেটে কোন কোন ডেটে কোন কোন পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কিন্তু সবগুলো এখানে দেওয়া রয়েছে। দেখো, তোমাদের বারো দুই দু হাজার ছাব্বিশ সেই দিন কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং পরীক্ষা শেষ হবে সাতাশ তারিখ, সাতাশ দুই দু হাজার ছাব্বিশ। এবার তোমরা থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছ। থার্ড সেমিস্টার সেপ্টেম্বর মাসে হবে, সেটারও রুটিন দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। আর ফোর্থ সেমিস্টার যেটা রয়েছে সেই ফোর্থ সেমিস্টারের যে রুটিন সেটা দেখে নাও। তোমাদের বারো তারিখ থেকে পরীক্ষা এবং কোন কোন দিন কোন কোন পরীক্ষাগুলো রয়েছে। তাহলে বারো তারিখ যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি বা ইংলিশ বা হিন্দি বা নেপালি বা উর্দু, সান্তালি, উড়িষ্যা, তেলেগু, পাঞ্জাবি রয়েছে, তোমাদের কিন্তু সেই দিন সেই পরীক্ষাটি হচ্ছে। তেরো তারিখ কিন্তু English, Bengali, Hindi, Nepali, alternative English যেটা তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আছে সেটার পরীক্ষা। সতেরো তারিখ রয়েছে physical nutrition edu physics, nutrition, education, accountancy. আঠেরো তারিখ রয়েছে health care, automobile, organised relating, security, I T and I Ts, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, banking, financial service and insurance, food processing, telecom, all vocational subject কিন্তু সেদিন হচ্ছে। উনিশ তারিখ তোমাদের রয়েছে mathematics, agriculture, journalism, mass communication, Sanskrit, Persian, Arabic. কুড়ি তারিখ রয়েছে biological science, political science, costing and taxation. একুশ তারিখ রয়েছে statistics, psychology, commercial law and preliminaries of auditing, history. তেইশ তারিখ রয়েছে chemistry, geography, human development and resource management, business studies. চব্বিশ তারিখ রয়েছে ফিলোসফি। পঁচিশ তারিখে রয়েছে economics, anthropology, science of wellbeing, applied artificial intelligence. ছাব্বিশ তারিখ রয়েছে cyber security, artificial intelligence, data service, sociology. সাতাশ তারিখ রয়েছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music and visual arts.
এগুলো তোমাদের পরীক্ষা রয়েছে। আর তোমরা যারা নর্মাল সাবজেক্টগুলো যেগুলো রয়েছে, vocational subject, visual art, music, এগুলো যারা তোমাদের এই সাবজেক্টগুলো যাদের রয়েছে তাদের কিন্তু দশটা থেকে এগারোটা পনেরো, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা। আর অন্যান্য যে সাবজেক্টগুলো তাদের কিন্তু দশটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হচ্ছে। এবং কাউন্সিল শেষে আরেকটা লাইন যুক্ত করেছে, সেটা হচ্ছে the council may if necessary change the above schedule with due intimation to all concern. এখানে বলা হয়েছে যদি কাউন্সিল চায় তাহলে, যদি মনে হয় সেরকম কোনো পরিস্থিতি, পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হতে পারে। তাই সময় নষ্ট না করে থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নাও এবং থার্ড সেমিস্টার হয়ে গেলেই তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারের জন্য জোরদার প্রস্তুতি নিতে হবে।